আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা আসলে অল্প বাজেটে ব্র্যান্ডের monitor কিনতে চান, যে monitor টা ব্র্যান্ড নিউ অবস্থা থাকবে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা, সেই monitor টা পেয়ে যাবেন অলমোস্ট সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে। প্রতিটা monitor কিন্তু দেখতে পাচ্ছেন যে এই monitor টা রোটেট করার অপশন আছে, আপ অ্যান্ড ডাউন করতে পারবেন, রোটেট করতে পারবেন। যারা আসলে কোডিং করেন, গ্রাফিক্সের কাজ করেন, ভিডিও এডিটিং করেন, লং টাইম একটা ডিসপ্লের সামনে বসে কাজ করেন, তারা কিন্তু নিশ্চিন্তে ব্র্যান্ডের এই monitor নিতে পারেন। এবার আসেন port and button. Port and button দেখতে পাচ্ছেন যে ডাটা এন্ট্রির পোর্ট আছে, V G A port, H D M I port, display port থাকবে, পাওয়ার পোর্ট তো মাস্ট বি থাকবে এবং ইউএসবি পোর্টও আছে। প্রতিটা monitor ই একদমই এরকমের নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের পেয়ে যাবেন। প্রতিটা monitor এর ডিসপ্লে থাকবে হচ্ছে আইপিএস প্যানেলের ডিসপ্লে থাকবে, যার কারণে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। এবং এই monitor টার এবার আসেন প্রাইস, ব্র্যান্ড নিউটার প্রাইস তো উনত্রিশ থেকে তিরিশ হাজার টাকা, ইউজটার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়। প্রতিটা monitor এর ক্ষেত্রে পনেরো দিন পেয়ে যাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি। বিস্তারিত জানার জন্য আপনি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন W W dot powerland B D dot com.